সে তো আমাদের বন্ধু নয় সে তো শুধু হাসিনার বন্ধু এই জন্য সে শুধু হাসিনাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একদিকে রেখে বাংলাদেশে বছরের ইতিহাস ভারত শুধু বাংলাদেশ থেকে নিয়েই গিয়েছে লুটে পুটে খেয়েছে বাংলাদেশকে এই বান্ন বছরে যুদ্ধের দোহাই দিয়ে তারা সেই যুদ্ধের পরবর্তীতে যে বোঝাই ভর্তি গাড়ি বোঝাই করে করে যে সম্পদগুলি নিয়ে গিয়েছে সেই সম্পদও কিন্তু এখন হিসাব করলে বাংলাদেশের মানে একটা অভূতপূর্ব ঘটনা ঘটিয়েছে যেটা আসলে এখনও পর্যন্ত বাংলাদেশের সে অপরিণীয় অভাব সেটা পূরণ করা সম্ভব নয় আপনারা জানেন এই বাহান্ন বছরে শুধু সীমান্তেই এই ভারত আমাদের হাজার হাজার নিরাপদ ভাইদেরকে রক্তাক্ত করেছে গুলি করে হত্যা করেছে পাখির মতো কোনো বিচার হয়নি তারা নাকি বন্ধুরাষ্ট্র কিভাবে তারা বন্ধুরাষ্ট্র আমাদেরকে দাবি করে বন্ধুরাষ্ট্র কি কখনো পাখির মতো কোনো মানুষকে হত্যা করতে পারে সম্ভব নয় সেখানেই তারা ফেলুন যে তারা আমাদের বন্ধুরাষ্ট্র নয় তারা আমাদের শোষণ করার জন্য তারা আমাদের বন্ধু আর তারই ফলশ্রুতিতে আমরা দেখেছি শেখ হাসিনাকে তারা লালন করেছে পালন করেছে এই বাংলাদেশের অবৈধভাবে তাকে মষ্টদে বসিয়ে রেখেছিল শুধু আমাদেরকে শোষণ করবার জন্য একের পর এক অসম চুক্তি করে আমাদেরকে ভাতে মারতে চেয়েছে পানিতে মারতে চেয়েছে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে ভুলণ্ঠিত করার চেষ্টা করেছে এখন পর্যন্ত করে যাচ্ছে চব্বিশের সেই পাঁচই আগস্ট একটি স্বৈর শাসকের যখন পতন হয় সেই বন্ধু রাষ্ট্র নাকি আমাদের বন্ধু কোথায় আমাদের বন্ধু সে তো আমাদের বন্ধু নয় সে তো শুধু হাসিনার বন্ধু এই জন্য সে শুধু হাসিনাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একদিকে রেখে এই বন্ধু কখনো আমাদের মঙ্গলময় নয় শুধুমাত্র বন্ধুর ছদ্মবেশে আমাদেরকে শোষণ করে যাচ্ছে শোষিত করে যাচ্ছে এই সামনের নির্বাচনকে কেন্দ্র করে এখন পর্যন্ত তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে হাসিনাকে আবার প্রতিষ্ঠা করবার জন্য ভারতে শুনেছি আমি নাকি পার্টি অফিস খুলেছে কি নির্মম যেই শাসক পালিয়ে যায় ইন্ডিয়াতে একের পর এক তাদের মানে আমি ক্রেতা যখন চলে যাচ্ছে তাদের জন্য সীমান্তগুলো খুলে রাখা হয় সাধারণ মানুষ যায় গুলি করে মারে আর তাদের জন্য সীমান্তগুলো খুলে রাখা হয় তাদেরকে বাঁচানোর জন্য এবং আমি শুধু ভারতকে একটি কথা বলতে চাই আপনার বন্ধুকে ভালোবাসলে আপনি আপনার দেশে নিয়ে যে। আপনি আমার আপনার দেশে রাজনীতি করান তাকে দরকারে মুখ্যমন্ত্রী বানায় দেন আমাদের বাংলাদেশে নয় বাংলাদেশের মানুষ এখন জানে বোঝে স্বজ্ঞানে রাজনীতি করে এবং বাংলাদেশের মানুষ তার অধিকার সম্পর্কে সচেতন আর কোনো ষড়যন্ত্র কখনো। আগামী নির্বাচনে প্রতিষ্ঠা করতে পারবে না ইনশাল্লাহ আর যদি কোনো দল সে ষড়যন্ত্রে লিপ্ত হয় তারও অবস্থা কিন্তু সেই হাসিনার মতো হবে আমি শুধু এইটুকু কথা বললাম সকলকে অসংখ্য ধন্যবাদ খোদা